এই ভর্তা দিয়ে আপনারা অনায়াসে এক প্লেট ভাত কীভাবে খেয়ে ফেলতে পারবেন তা আপনারা বুঝতেই পারবেন না, এত মজাদার ভর্তা। আমি তো এই ভর্তা বানিয়ে সাথে সাথেই এক প্লেট ভাত খেয়ে ফেলেছি, মানে কি বলবো আপনাদেরকে বলে বোঝানোর কোনো ভাষাই নেই, এত মজাদার ভর্তা। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার চিংড়ি শুটকি ভর্তা রেসিপি। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনারা লোভ সামলিয়ে রাখতে পারবেন না, সাথে সাথে এই ভর্তা রেসিপিটা করার জন্য তৈরি হয়ে যাবেন। প্রথমে আমি দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তবে সাতবারে সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেলটা দিতে পারলে। তারপর এই গরম তেলের মধ্যে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব কয়েক মিনিটের জন্য। ভাজা হয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি শুটকিটা আমি দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে সামান্য লবণ দিব, দিয়ে নাড়াচাড়া করে মিডিয়াম আছে একদম ভাজা ভাজা করে নেব। আপনারা চেষ্টা করবেন চিংড়ি শুটকির মধ্যে একটা উস্কো গন্ধ থাকে, সে গন্ধটা দূর করার জন্য কুসুম গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে। পাঁচ মিনিটের মতো চিংড়ি শুটকিটাকে কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, তাহলে অনেকটা মজাদার ঘ্রাণ চলে আসবে আর উস্কো গন্ধটা থাকবে না। তারপর মিডিয়াম আছে আমি নাড়াচাড়া করে একদম মুচমুচে করে চিংড়ি শুটকিটাকে আমি ভেজে নিয়েছি। চাইলে আপনারা কম বেশি করে চিংড়ি শুটকিটাকে ভেজে নিতে পারেন, তবে আমার কাছে মুচমুচেটা অনেক ভালো লাগে, সেই জন্য আমি এরকমভাবেই করে নিয়েছি। তারপর দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলে ভাজা পেঁয়াজ দিতে পারেন, আমার কাছে কাঁচা পেঁয়াজের ফ্লেভারটা এবং ভর্তা করলে অনেক ভালো লাগে, সেই জন্য আমি কাঁচা পেঁয়াজ মধ্যে সামান্য লবণ, ধনিয়া পাতা দিয়ে তারপর মরিচ একসাথে আমি মাখিয়ে নেব। পেঁয়াজটাকে আমি প্রথমে মাখিয়ে নেব, তারপর মরিচটাকে ভেঙে যতটুকু সম্ভব পেঁয়াজটাকে নরম করে নেব মাখানো অবস্থায়। যেহেতু পিসনি বা পাটার মধ্যে আমি এই ভর্তাটা করতেছি না, হাতের প্রসেসে আমি এই ভর্তাটাকে করে নেব। তারপর কিছুক্ষণ সময় নিয়ে আমি পেঁয়াজটাকে মরিচের সাথে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে তারপর চিংড়ি শুটকিটা দিয়ে আবার কিছু সময় মাখিয়ে নেব। যত মাখাবেন ততই ভর্তার স্বাদ বাড়বে। চিংড়ি শুটকি হোক আর যে কোনো শুটকি, হাতে যখন মাখিয়ে ভর্তা করবেন তখন যতটুকু সম্ভব পেঁয়াজটাকে মাখিয়ে নেবেন। যত মাখাবেন তত ভর্তা ভালো আসে। তারপর দিয়ে দেব সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপর সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়ে দেবো, যাতে কাঁচা সরিষার তেলের ঝাঁঝটা ভর্তার মধ্যে পাওয়া যায়। তারপর এভাবে আমি হাতে মাখিয়ে নিয়েছি, যতটুকু সময় নিয়ে সম্ভব ততটুকু সময় আমি মাখিয়ে নিয়েছি। এই তো আমার ভর্তা রেডি হয়ে গেছে, অনেকটা লোভনীয় ভর্তা। আশা করি এই ভর্তা রেসিপিটা যে করবে তার লোভ সামলিয়ে রাখতে পারবে না, সাথে সাথে এক প্লেট ভাত নিয়ে বসে যাবে। আর অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।